Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে বাড়িতে জ্বীনের সমস্যা থাকার ১০টি লক্ষণ। আমাদের অনেকের বাড়িতে জিন শয়তান বসবাস করে, জিনে বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে। আমরা আমাদের বাড়িতে জিন শয়তান বসবাস করে কিনা বা জিন্নাতে কোনো ক্ষতি করে কিনা এটা বুঝবো কিভাবে? তো আজকে আমি আপনাদের খেদমতে বাড়িতে জিন থাকা, বাড়িতে জিনের সমস্যা থাকার ১০টি লক্ষণ, এই ১০টি লক্ষণ দেখলেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আপনার বাড়িতে জিন শয়তান বসবাস করে কিনা বা জিন্নাতের কোনো সমস্যা আপনার বাসায় বা আপনার বাড়িতে আছে কিনা। বন্ধুগণ, জিন বিভিন্ন ধরনের আকৃতি ধারণ করে আমাদের বাসা বাড়িতে ক্ষতি করতে পারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি শুনতে পারেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন বা আপনার বাড়িতে জিন্নাতের সমস্যা আছে কি না আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। অনেক বাড়িতে অস্বাভাবিক কিছু সমস্যা দেখা যায়। এই অস্বাভাবিক সমস্যাগুলোর মধ্যে অনেক সমস্যা আছে, তার মধ্যে আমি মাত্র ১০টি সমস্যা বা ১০টি লক্ষণ আপনাদের খেদমতে নিয়ে হাজির হয়েছি। এই ১০টি লক্ষণের মধ্যে নাম্বার ১ হচ্ছে, নাম্বার ১, বিভিন্ন ছায়া বা আকৃতি দৌড়াদৌড়ি করতে দেখা। আপনার বাড়িতে বা আপনার রুমে, আপনার বাসার ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন ছায়া বা আকৃতি দৌড়াদৌড়ি করতেছে এমনটা দেখা, এটি একটি কমন সমস্যা। এই সমস্যাটাই অনেকে ভুগতেছে বা অনেকে দেখে থাকে। নাম্বার ২, রাতে অথবা দিনে কেউ যখন বাড়িতে থাকে না তখন রান্নাঘর, অন্য অন্য কামরা বা অর্থাৎ অন্য অন্য রুমে ছাদ থেকে আওয়াজ আসা। ২ নম্বর, রাতে অথবা দিনে কেউ যখন বাড়িতে থাকে না তখন রান্নাঘর এবং অন্য অন্য রুম বা অন্যান্য কামরা বা ছাদ থেকে আওয়াজ আসা। নাম্বার ৩, ফাঁকা ঘর বা ছাদ থেকে বাড়ির লোকদের নাম ধরে ডাকছে এমনটা শোনা।
নাম্বার 4, বাহিরে বা অন্য জায়গায় অবস্থান করছে এমন কাউকে বাড়িতে দেখতে পাওয়া। নাম্বার 5, অকারণে টয়লেটের ট্যাপ ঝর্ণা চালু হওয়া, লাইট ফ্যান অন অফ হওয়া, দরজা জানালা বারবার খোলা ও বন্ধ হওয়া। এটি একটি মারাত্মক সমস্যা। এই সমস্যাটার কথা অনেক রোগী আমাদের কাছে এসে বলে, হুজুর রান্না করে কে যেন রান্না বান্না করতেছে এমনটা মনে হওয়া, টয়লেটে কে যেন গোসল করতেছে, পানির ট্যাপ ছাড়তেছে, ঝর্ণা ছাড়তেছে এমনটা মনে হওয়া, তারপরে ফ্যানের সুইচ অফ করতেছে অন করতেছে এমনটা শব্দ শোনা। তখন রোগীরা অনেক সময় বাসা বাড়ির লোকজন ভয় আতঙ্কিত হয়ে যায়, ভয় পায়। আসলে এটা জিন শয়তান করতে পারে। নাম্বার 6, নিজেরা বা নিজেরা না করলেও জিনিসপত্র বারবার লণ্ডভণ্ড হয়ে যাওয়া, এক জায়গার জিনিস অন্য জায়গায় পাওয়া। নাম্বার 7, অকারণে গ্লাস বা আয়না ভেঙে যাওয়া। নাম্বার 8, অদ্ভুতভাবে জিনিসপত্র হারিয়ে যাওয়া। নাম্বার 9, ঘুমের সময় কাঁথা কম্বল টান দিয়ে বিরক্ত করা, অর্থাৎ আপনি কাঁথা এবং কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, কিছুক্ষণ পরে দেখেন যে কাঁথা কম্বল টান দিচ্ছে বা টান দিয়ে কেউ সরে ফেলতেছে, অর্থাৎ নিয়ে যাচ্ছে, এমনটা মনে হওয়া। নাম্বার 10, রাতে বাড়ির আশেপাশে কুকুরগুলো অতিরিক্ত ঘেউ ঘেউ করে ডাকা। এই হলো 10টি লক্ষণ। এই লক্ষণগুলোর মধ্যে যদি আপনি দুই চারটা লক্ষণ দেখতে পান, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার বাসা বাড়িতে জিন শয়তান বসবাস করতেছে। এই জিনটা চালান জিনও হতে পারে, এই জিনটা আশিক জিনও হতে পারে। যদি এমন সমস্যা দেখা যায় তখন আপনি কি করবেন? এক্ষেত্রে আপনাকে দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিতে হবে, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন। এমন কবিরাজ, এমন মুদাব্বিরের কাছে যাওয়া যাবে না যিনি কোরআন সুন্নাহ বিরোধী শিরিকি কুফুরি, অর্থাৎ কুফুরির মাধ্যমে কাজ করে, তার কাছ থেকে চিকিৎসা নেওয়া যাবে না, তাহলে আপনার ঈমান থাকবে না। সুতরাং যিনি চিকিৎসা করেন, অর্থাৎ যিনি কোরআন সুন্নাহ ব্যতীত অর্থাৎ কুফুরি চিকিৎসা করে, সে কাফের, এবং তার কাছ থেকে যারা চিকিৎসা নেবে তারাও কাফের। যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, অর্থাৎ কুফরি শিরকি করে, তার যেমন ইমান নাই, তার কাছ থেকে যারা চিকিৎসা নেবে তাদের ইমান থাকবে না। সুতরাং যদি আপনার বাসা বাড়িতে এরকম কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনি দ্রুত কোনো মোদাব্বির, অর্থাৎ যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার কাছে পরামর্শ নিলেই আশা করা যায় আপনি এই মহাবিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।